আজকের ভিডিওটিতে বাংলাদেশ বিমান বাহিনীর বিমানসেনা পদের বিগত বছরে বারবার আসা পঁচিশটি গুরুত্বপূর্ণ পদার্থ বিজ্ঞানের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো প্র্যাকটিস করলেই পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটি শুরুর আগে Nuri Defence TV তে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করতে। চলো শুরু করি। নাম্বার ওয়ান, পরম শূন্য তাপমাত্রা হিসেবে গ্রহণ করা হয় কোনটি? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যা বারবার আসে। সঠিক উত্তর মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। নাম্বার টু, এক ক্যালোরি সমান কত জুল? খুবই সহজ প্রশ্ন, ভুল যেন না হয়। সঠিক উত্তর চার দশমিক দুই জুল। নাম্বার থ্রি, তাপের এসআই একক কি? ক্যালোরি, কিলোক্যালোরি, জুল নাকি ওয়াট? সঠিক উত্তর joule. Number four, Stephen Hawking কি ছিলেন? দার্শনিক, পদার্থবিদ, রসায়নবিদ নাকি কবি? সঠিক উত্তর পদার্থবিদ। নাম্বার ফাইভ, ডিনামাইটকে আবিষ্কার করেন? Gillette, Graham Bell, Alfred Nobel নাকি হ্যানিমান? এটি খুবই সহজ, ভুল হয় না যেন। সঠিক উত্তর আলফ্রেড নোবেল। নাম্বার সিক্স, বিজ্ঞানী আর্কিমিডিসের জন্মস্থান কোথায়? সিসিলি, বার্সেলোনা, ইস্তাম্বুল নাকি টরেন্টো? সঠিক উত্তর সিসিলি। নাম্বার সেভেন, উড়োজাহাজ প্রথম উড়ানকে? খুবই সহজ প্রশ্ন, চেষ্টা করলেই পারবে। সঠিক উত্তর রাইট ভ্রাতৃদ্বয়। নাম্বার এইট, লেজার রশ্মিকে কত সালে আবিষ্কার করেন? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত বছরের বারবার এসেছে। সঠিক উত্তর মাইম্যান, উনিশশো ষাট সাল। নাম্বার নাইন, টেলিভিশনকে আবিষ্কার করেন? এডিসন, ফ্যারাডে, নিউটন নাকি জন এল বেয়ার্ড? সঠিক উত্তর জন এল বেয়ার্ড। নাম্বার টেন, বিজ্ঞানী আর্কিমিডিস কিসের জন্য বিখ্যাত? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভুল যেন হয় না। সঠিক উত্তর প্লবতা সূত্র আবিষ্কারের জন্য। বিমানসেনা চুয়ান্ন এন্ট্রি লিখিত ও ভাইভায় একশো পার্সেন্ট কমন পেতে আমাদের প্রিমিয়াম পিডিএফ ইবুক সাজেশন আজই সংগ্রহ করো। এতে বিগত বছরের সকল প্রশ্ন ও তার সমাধান রয়েছে। এছাড়া কাগজপত্র, মেডিকেল ও বিমানসেনা মাঠ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে পিডিএফটিতে। এছাড়া পিডিএফ নিলে মাঠ সম্পর্কিত যে কোনো পরামর্শ নিতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ থেকে। আর এত কিছু মাত্র একশো টাকা। নিতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নাম্বার ইলেভেন, মার্কনি কত সালে বেতার যন্ত্র আবিষ্কার করেন? খুবই সহজ প্রশ্ন।
সঠিক উত্তর আঠারোশো ছিয়ানব্বই সালে। নাম্বার টুয়েলভ, বৈদ্যুতিক বাতিকে আবিষ্কার করেন আর্কিমিডিস, নিউটন, টরেসিলি নাকি টমাস আলভা এডিসন? সঠিক উত্তর Thomas Alva Edison. Number thirteen, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ও গ্রহগুলো চারিদিকে ঘুরে, এটা প্রথম কে বলেন? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর কোপার্নিকাস। নাম্বার ফোরটিন, ব্যারোমিটার কি পরিমাপের জন্য ব্যবহৃত হয়? তলের বেগ, বায়ুমণ্ডলের চাপ, পাইপের ভেতরের চাপ নাকি চাপের পার্থক্য? সঠিক উত্তর বায়ুমণ্ডলের চাপ। নাম্বার ফিফটিন, দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান পাঁচ একক। এরা একই বিন্দুতে পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করে। তাদের লব্ধির মান কত? সঠিক উত্তর পাঁচ একক। নাম্বার সিক্সটিন, মানুষের শ্রাব্যতার সীমা কত? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, বারবার আসে। সঠিক উত্তর বিশ থেকে বিশ হাজার হার্জ। নাম্বার সেভেন্টিন, বাদুরের শ্রাব্যতার ঊর্ধ্বসীমা কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই ভুল করে। সঠিক উত্তর এক লক্ষ হার্জ। নাম্বার এইটিন, শব্দের স্রোতধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত লাগে? এটি প্রায় বিমানসেনা পরীক্ষায় আসে। সঠিক উত্তর ষোলো দশমিক ছয় মিটার। নাম্বার নাইনটিন, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? ডেকোমিটার, মিটার, ডেসিমিটার নাকি সেন্টিমিটার? সঠিক উত্তর সেন্টিমিটার। নাম্বার টোয়েন্টি, কোনটি ভেক্টর রাশি নয়? ত্বরণ, বেগ, সরণ নাকি দ্রুতি? সঠিক উত্তর দ্রুতি। Number twenty one, motor, generator ও ট্রান্সফরমার ইত্যাদিতে কি ধরনের চুম্বক ব্যবহৃত হয়? অস্থায়ী চুম্বক, স্থায়ী চুম্বক, প্রাকৃতিক চুম্বক নাকি সিরামিক? সঠিক উত্তর অস্থায়ী চুম্বক। নাম্বার টোয়েন্টি টু, শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভুল যেন হয় না। সঠিক উত্তর শূন্য। নাম্বার টোয়েন্টি থ্রি, লোকভর্তি হল ঘরে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ হয় কেন? ভেবে চিনতে উত্তর দাও। সঠিক উত্তর শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। নাম্বার টোয়েন্টি ফোর, চাঁদে কোনো শব্দ করলে সেটি শোনা যাবে না কেন? প্রায় প্রশ্নটি এসে থাকে। সঠিক উত্তর চাঁদে বায়ুমণ্ডল নেই তাই। নাম্বার টোয়েন্টি ফাইভ, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? শূন্যতায়, কঠিন পদার্থ, তরল পদার্থ নাকি বায়বীয় পদার্থ? সঠিক উত্তর বায়বীয় পদার্থ। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং চুয়ান্ন এন্ট্রি বিমানসেনা লিখিত পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে আমাদের বিমানসেনা নিয়োগ সাজেশনটি এখনই সংগ্রহ করো। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। ধন্যবাদ।